হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা রান্না করব চিংড়ি মাছ। এর জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর রসুন নিয়েছি। চিংড়ি মাছ রান্নার জন্য আমি এখানে চিংড়ি মাছ আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। এতে এখন তেল দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। এই যে মাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন এর জন্য ফোড়নে পাঁচ ফোড়ন দিব। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এতে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, রসুন কুচি। এখন এতে কেটে রাখা টমেটো দিয়ে দিব। আর দিব কাঁচামরিচ। এখন এতে পরিমাণ মতো হলুদ দিব। আর দিব মরিচের গুঁড়ো। আমি আজকে এতে কোনো বাটা মশলা ইউজ করব না। এখন জল দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
এই যে আমার রান্না হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিব। এই যে আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন সবাই।
আর ঘি সর্ষের তেলের লোভনীয় রান্না।